হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওটা দ্বারাই বলবো যে আপনারা কিভাবে আপনাদের মেসেজ রিংটোন চেঞ্জ কিংবা পরিবর্তন করতে পারবেন খুব সহজে। এটির জন্য করার জন্য আপনাকে বন্ধুরা সেটিংয়ে যেতে হবে। এইভাবে আপনি যখন সেটিংয়ে যাবেন তারপরে আপনাকে বন্ধুরা সামান্য নিচের দিকে আসতে হবে, আর আপনি দেখতে পাচ্ছেন সাউন্ড জিস ভাইব্রেশন, এটি আপনাকে বন্ধুরা ওকে করতে হবে। এইভাবে যখনই আপনি ওকে করবেন তারপরে আপনাকে বন্ধুরা নিচের দিকে আসতে হবে। সামান্য আপনি যখন নিচের দিকে আসবেন তারপরে আপনি এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিফল্ট সাউন্ড নোটিফিকেশন সাউন্ড, এটি আপনাকে বন্ধুরা ওকে করতে হবে। আপনি যখন ওকে ওকে করবেন, আপনি বন্ধুরা এখানের মধ্যে আপনার জন রিংটোনটা পছন্দ সেই রিংটোনটি আপনি সেভ করতে পারেন। আপনি এখানের মধ্যে আপনি যে কোনো রিংটোন আপনি একটি আপনি বাছে নেবেন, তারপরে আপনি একটা নিচের দিকে একটা আপনি ওকে পাবেন, সেটি আপনাকে এভাবে আপনাকে সেভ করতে হবে। এইভাবে আপনার ফোনের রিংটোন চেঞ্জ কিংবা পরিবর্তন হয়ে যাবে। আশা করি বন্ধুরা আপনারা তো ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছেন। আপনার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।